আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog. আপনাদের মাঝে আমি একটা আকর্ষণীয় খেলা নিয়ে আছি, আপনারা দেখবেন। এই যে বইমের ভিতরে যে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে টোকন গিলে যে আছে, হ্যাঁ, এই টোকন গিলে আমি ওই যে দেখতেছেন যে মানুষ গিলে ওইখানে কাজ করেন দেখতেছেন, এই আমি দেখতেছি। হ্যাঁ, ও ভাইজান আসসালামু আলাইকুম, কি করছেন এটি? কাম করলেন? ও আচ্ছা ঠিক আছে। তাই বইমের ভিতরে আছে না, এই বইমের ভিতরে টোকন আছে, যে কোনো একটা টোকন তোলেন, যে কোনো একটা টোকন তোলেন ভাই, একটা যে কোনো একটা টোকন তোলেন। এই যে ভাই, একটা যে কোনো একটা টোকন তোলেন, যে কোনো একটা তোলেন।
তোল তোল তোল।
আর ভাই, আর আর ভাই কোনটা গেলে চাচা, একটা একটা নিবেন না? না, ইমাক ইমাক না, এই যে সবাই পাইছেন, আর কাই পায় নাই?
একটা একটা। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এই লোক পায় নাই। হ্যাঁ, এই যে এই যে এই যে ভাইজান এসেছে। এলা একদম টোকন মেলান না, মেলান না, একদম মেলাইবেন না। হ্যাঁ, এলা তোমরা ওই যে আমার ওই যে লোকজন দাঁড়িয়ে আছে, বেলুন খাড়া কর, বেলুন খাড়া কর, বেলুন খাড়া কর, হ্যাঁ বেলুন এক করে ধরে একদম খাড়া করে ধর। ভাই এই অল্প এইদিকে এসো, এইদিকে এসো, এডি এসেন, এডিশন, এই যে এডিশন ভাই, এডিশন। এলা আপনারা আপনি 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 খোলেন, আপনি খোলেন। ওই ড্রামটা, ড্রামটা নাও তো একজন। এক নম্বর বাবা, এই যে এক নম্বর, এক নম্বর, এই যে ভাইজান পাইছে, ভাইজান এইখানে বেলুন, বেলুন দিয়ে যে আছে, এটি এটি এক নম্বর, যে কোনো বেলুন নিতে পান, এটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা বেলুন নিতে পান, আপনি এক নম্বর পাইছেন, এটি নাম্বার দেওয়া আছে, এক নম্বরও নিবেন পান, ছয় নম্বরও নিবেন, কোনটা নিবেন, কোনটা পছন্দ করবেন?
এক নম্বর।
এক নম্বর নিবেন। এক নম্বর কোথায় গেল? এক নম্বর, এক নম্বর কোথায় গেল? হ্যাঁ, আস্তে করে ছেড়েন। এটা আপনি এলা ফাটান, ওই স্লিপটা ফেলে দেন, এটা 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 ফাটান, ফাটে দেন, ভালো করে ফাটান, ফাটান। হ্যাঁ, এই যে টোকন কোথায় গেল? এই যে এই যে এই যে এই যে টোকনটা, এই টোকনটা আপনি মেলান, আপনি মেলান। এটা কি? মরিচ, মরিচ আধা কেজি। এই ভাইজান মরিচ আধা কেজি পাইছে। এই যে বাবু করে গেল, বাবু এইদিকে আয়। মরিচ, মরিচ, এই যে ভাইজান, আপনার মরিচ আধা কেজি। কেমন লাগিল ভাই আপনার?
ভাল লাগে।
ভালো লাগিল। তা ভাইজান আপনারটা খোলেন তো, আপনারটা খোলেন। দুই নম্বর এলা আপনি দুই নম্বরটা নেন না ছয় নম্বরটা নেন, কোনটা নেবেন? উপরে তুলে ধর, উপরে তুলে ধর। হ্যাঁ, কোনটা নেবেন?
দুই নম্বর, দুই নম্বর।
দুই নম্বরে নিয়ে যান। আচ্ছা, আস্তে করেছেন, আস্তে করেছেন। তাহলে ফাটান, বেলুনটা ফাটান আস্তে। হ্যাঁ, টোকনটা কই গেল? এই যে টোকন, টোকনটা এলা মেলান, টোকনটা মেলান।
কি এটা? ভেন্ডি আধা কেজি। আপনার ভাগ্য বাবু, ভেন্ডি আধা কেজি তো ভেন্ডি, এই যে আপনার ভেন্ডি। আচ্ছা ভাই, কেমন লাগিল?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ করেন।
এইরকম খেলা কর্ম। আচ্ছা ঠিক আছে। চাচা আপনার, আপনি খোলেন খোলেন খোলেন।
পাঁচ নম্বর,
পাঁচ নম্বর। আপনি কয় নম্বর নিবেন?
পাঁচ নম্বর দাও।
পাঁচ নম্বরে নিবেন। নেন আপনি, নেন নেন। এটা আস্তে করে ছেড়েন। হ্যাঁ, এটা ফাটান।
তালি মারবেন না,
তখন তো এটা খোলেন তো।
তালি মারবেন না পাগলা।
আপনার ভাগ্যে কি লেখা আছে জানি না, কি আছে এটা? তরমুজ, একটা তরমুজ এক কেজি। বাবু তরমুজ একটা দে। এই যে চাচা, আপনার জন্য একটা তরমুজ। কেমন লাগিল খেলাটা?
হ্যাঁ ভালো লাগছে।
একটা তালি হবে না? আর আপনার আছে না? তিন নম্বর। কয় নম্বর নেবেন আপনার? তিন নম্বরই নেবেন। আচ্ছা ঠিক আছে, নাও কোনটা নেবেন? এটা তিন নম্বর। হ্যাঁ, আস্তে আস্তে করে ফাটান এটা, আপনি ফাটান। তখন দেখো তো কি আছে এটা? এটা ভল ভল ভল।
ভোল্লা।
আচ্ছা আপনি ভোল আছে? হ্যাঁ, এক নম্বর। কোনটা কয় কয় নম্বরটা নিবেন আপনার?
তিন নম্বর।
হ্যাঁ, ও ওইটা তো নিচে না, সরি, ওটা সরি, একটা নিয়ে গেছে। হ্যাঁ ভাই, ভোলটা দাও তো।
বলতে
এই যে ভোল, কেমন লাগিল ভাই?
ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, এইরকম কর্ম ভিডিও।
করবো।
আর কার আছে? ছয় নম্বর না পাঁচ? পাঁচ নম্বর না? পাঁচ নম্বরটা
আর দুটি আছে।
আরো দুইটা।
চার নম্বর।
এটা চার নম্বর। আপনি কোনটা নিবেন? চার নম্বরে নিবেন। হ্যাঁ, চার নম্বর। এটা ছেড়েন, আস্তে করে ছেড়েন। এটা এটা অল্প দেখা দাও তো। হ্যাঁ, ভালো করে বেলুনটা ফোটান, ভালো করে।
তালি মার, তালি মার, তালি মার, তালি মার, তালি মার।
ফুটেন ফুটেন। তালি তালি তালি। হ্যাঁ হ্যাঁ, আপনার ভাগ্য কি আছে দেখি?
মোর ভাগ্য সোনা আছে।
হ্যাঁ, কি আছে এটা? কি লেখা আছে?
বাংলা
হ্যাঁ, আলু।
আলু আলু আলু।
আলু কয় কেজি? এক কেজি।
এক কেজি। হ্যাঁ এক কেজি দুই কেজি।
ও বাবা, আলু দে এক কেজি। এই যে ভাই, আপনার জন্য এক কেজি আলু। কেমন লাগিল ভাই?
একদম সুন্দর লাগছে, সুন্দর।
সুন্দর লাগছে। এইরকম ভিডিও হচ্ছে বানাবো।
চলবে চলবে। এই যে
ঠিক আছে। আর কার আছে? এই ভাইজান, ভাইজান কি এটা? ছয় নম্বর, লাস্ট ফিনিশিং। এই যে আপনার এটা, আপনি অল্প বেলুন দিয়ে এমন করে দেখান। হ্যাঁ, হ্যাঁ রাইস দেখো, আস্তে টোকনটা দেখেন তো কি আছে আপনার ভাগ্য, দেখা যাক লাস্টত কি আছে। এই ভাইজানের এটা কেরালা। এই যে ভাই, কেমন লাগিল?
ভাল লাগিল।
হ্যাঁ ভাইজান, খেলাটা কেমন লাগিল?
হ্যাঁ, ভাল লাগছে।
আপনি তো পান নাই, দেখতেছেন, কেমন লাগিল?
হ্যাঁ, ভাল লাগছে।
এই ধরনের ভিডিও কি বানাবো ভাই? হ্যাঁ ভাইজান, হ্যাঁ আপনারা কি শেয়ার করবেন?
বানান, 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 বানান।
প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আমি যদি বানাই, আপনার বেশি বেশি করে শেয়ার করা লাগবে। কিন্তু শেয়ার করলে আমি এই ধরনের ভিডিও আরো ভাল ভাল ভিডিও বানাইতে পারবো। হ্যাঁ, তাহলে আপনারা শেয়ার করবেন তো?
হ্যাঁ।
শেয়ার করবেন? হ্যাঁ বাবু, শেয়ার করবেন? হ্যাঁ, ভাল লাগিল তো? প্রিয় দর্শক, আমি এই ধরনের ভিডিও বানাই যাবো। আবার বলতেছি আপনাকে, শেয়ার করা ভুলবেন না। আল্লাহ হাফেজ।